তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে।
ছোট পর্দার গ্ল্যামারাস তারকা তানজিন তিশা এবার বড় পর্দায় পা রাখছেন, তাও সরাসরি দেশের বাইরের প্রযোজনায়। ভারতের পশ্চিমবঙ্গের টালিউড ইন্ডাস্ট্রির রোমান্টিক ঘরানার ছবি ভালোবাসার মরশুম দিয়ে রূপালী পর্দায় অভিষেক হচ্ছে তার।
তোমার
ছবিটিতে তানজিন তিশার বিপরীতে থাকছেন একদিকে Bangladesh এর খায়রুল বাশার, অন্যদিকে বলিউডের জনপ্রিয় মুখ শরমন যোশী। থ্রি ইডিয়টসের মজার সেই রাজ চরিত্রে যাকে মনে আছে দর্শকের, এবার তিনি পর্দায় আসছেন প্রফেসর আবির রূপে, আর তিশাকে দেখা যাবে কলেজ ছাত্রী হিয়া চরিত্রে।
মনে
এ রোমান্টিক ট্রায়াঙ্গেল নাটকীয় মোড় নেবে দার্জিলিংয়ের পাহাড়ি শহরে। ছবির বেশিরভাগ শুটিং হবে সেখানেই, বাকি অংশ মুর্শিদাবাদে।
ওরে মন
পরিচালক এম এন রাজ এর আগেও রাবণের মতো জনপ্রিয় ছবি নির্মাণ করে প্রশংসা কুড়িয়েছেন। নতুন এই প্রজেক্ট নিয়ে প্রত্যাশা যেমন তুঙ্গে, তেমনি রয়েছে নতুন জুটির কেমিস্ট্রি দেখার আগ্রহ। তানজিন তিশা এখনও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি, তবে সহশিল্পী খায়রুল বাশার জানালেন, সব অভিনেতারই বড় পর্দায় কাজের স্বপ্ন থাকে। চিত্রনাট্য পড়ে মনে হয়েছে এটা দারুণ এক সুযোগ।
আমার হলে মন্দ।
ছবিটি প্রযোজনা করছে Meher entertainment venture, Himani films ও ফ্লোটিং ওয়াটার। নির্মাতারা জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের সরস্বতী পূজায় সিনেমাটি মুক্তি পাবে। তানজিন তিশার বড় পর্দার যাত্রা নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে, অপেক্ষা শুধু ভালোবাসার মরশুম শুরু হওয়ার। News desk, Nikot T V.